আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নিউ ব্লগে। তো আজকে হচ্ছে আমি আমার ভাগ্নিকে খাওয়াবো। তো সে বলতেছে যে মামা তুমি আমাকে খাওয়ায় দাও, তাই না মামা? তো আমি বললাম যে ঠিক আছে মামা চলো। তো সে আবার আমাকে বলতেছে যে মামা আমি হচ্ছে যে লাল শাক আর হচ্ছে চিকেন দিয়ে খাবো, তাই না মা? তো পরে আমি বললাম যে ওকে, তোমাকে আমি খাওয়াই দিচ্ছি। হ্যাঁ মামা, চিকেন?
আমার চিকেন দাও।
আচ্ছা ওকে, তোমাকে একটু চিকেনের সাথে দিয়ে দিচ্ছি।
আমার একটা আলু দাও।
আলু দিব, ওকে। তো তারপরে আমি ফাইজার মুখে আমি অল্প অল্প করে খাবার তুলে দিচ্ছি। তো সে কেমন লাগতেছে মা? মজা লাগতেছে সে বলতেছে। আসলে মামা ভাগ্নি সম্পর্কটা মনে হয় যে অনেক। আর একটু ঝোল দিব? আচ্ছা ঠিক আছে। হয়েছে মা?
এখানে একটু দাও।
এখানে একটু? আচ্ছা ঠিক আছে। তো আসলে মামা ভাগ্নি সম্পর্কটা আসলে অনেক সুন্দর। তো আমার ভাগ্নি সে হচ্ছে আমাদের বাসায় আসলে সে আমার হাতের খাবার ছাড়া খেতেই চায় না। তো এই জন্য দেখা গেছে এখন আপু গেছে গোসল করতে, তো আম্মু রান্না বান্না এখনো শেষ হয় নাই। তো সে বলতেছে মামা না তুমি আমাকে খাওয়াই দাও। তো আমি বললাম যে ঠিক আছে মা, হ্যাঁ তোমাকে খাওয়াই দেই। তো সে হচ্ছে যে আমার হাতে খেতে খুবই পছন্দ করে।